বন্ধু।
আব্বা, এই সিটি বাজারে ডিজে বাজারে, ও ও লাড়কি আক মারে, ও লাড়কি আ আ আ আ আ, ও লাড়কি আক মারে, ও লাড়কি আ আ আ আ।
বন্ধু বন্ধু।
আব্বা, আব্বা, আব্বা,
তুই কাব্বা করছিস কি জন্যি? আমি না আর তুই না বন্ধু, সেই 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 কাল থেকে না আমরা একসাথে পড়াশোনা করেছি। তোর মতলব কি রে?
ভাগ্যের কি পরিহাস, তোর গর্ভে আমার সন্তান। থুকু কি কই, তোর ঘরে আমার বউ।
তুই কি করছিস তুই একটু খোলা সরে কত
আব্বা, আমি আপনার মেয়ে অন্তরাকে বিবাহ করিতে চাই।
বুড়ো ভাম কয় কি রে? তোর ঘরে আমন্ত্রণ বিয়ের যোগ্য সওয়াল হয়েছে সেটার কথা বলতে মানা যায়, আর তুই নিজের বন্ধুর মেয়ে বিয়ে করছিস তুই কোন জ্ঞানে রে? তুই কি করছু?
আমার এত ব্যাংক ব্যালেন্সের চেক, আমি এটা দিয়ে কি করব? ভাবছিলাম এই চেকগুলো আমি আপনার হাতে তুলে দিব।
বাজান, আমি কি কইছি আমি তোমার সাথে বিয়ে দেবো? না না, বিয়ে দেবো, সমস্যা নেই, তুই টেনশন লিও না, আমি বাড়ির দিয়ে সব ব্যবস্থা করে এলাতেছি। আরে লাও
না, আপনি রাখেন, তাহলে বিয়ে হবি,
রাখবো। হ্যাঁ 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 হ্যাঁ
বিয়ে হবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আব্বা,
জামাই।
কি শুনতেছি অন্তরা, তোমার নাকি বিয়ে?
তুমি ঠিকই শুনছো, আমার এখানে কিছু করার নাই।
অন্তরা, তাহলে এতদিনের ভালোবাসা আমাকে কোনো দাম নাই।
তুমি আমাকে ভুলে যাও, আমার কিছুই করার নাই। আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম, তোমার চোখে আকাশ আমার চাঁদ যেন পূর্ণিমা, ভিতর থেকে বলছে হৃদয় তুমি আমার প্রিয়তমা।
বুকটা ছিঁড়ে দেখ রে তোরা, বুকে কিছু নাই, বিরহের আগুনে আমার অন্তর পুইরা হইছে ছাই। নাই রে নাই রে নাই।
তোতা,
আব্বা,
এই তোমার নতুন মাখ নিয়ে এসে দেখো, এই আমার ছেলেকে নিয়ে আইসো।
কালনাগিনী বেইমান, তুই আমার বাড়ির বই হলি কিন্তু আমার বউ হলি না, আমার আব্বার বউ হলি। ফাইটিয়া যায় বুকটা ফাইটিয়া যায়। আব্বা যখন অন্ত রাখলি আমার চোখের সামনে দিয়া হাইটিয়া যায়, ও বুকটা ফাইটিয়া যায়।